শ্রী গুরবে নমঃ। ওম বাগেশ্বরায় নমঃ। ওম হাং হনুমতে নমঃ। ওম সন্ন্যাসী দেবায় নমঃ। নমস্কার দর্শক বন্ধু, আমি আপনাদেরই বন্ধু Sanjay, YouTube channel Sanjay Sastri চ্যানেলে আপনাদের স্বাগতম। দর্শক বন্ধু, আজকে দেখছেন এবং শুনছেন আজকে দিনপঞ্জিকা এবং rashifal। আজ এগারোই জ্যৈষ্ঠ চোদ্দোশো বত্রিশ ইংরেজি ছাব্বিশে মে দু হাজার পঁচিশ, আজ সোমবার। দর্শক বন্ধু, আজ চতুর্দশী। চতুর্দশী থাকবে দিবা এগারোটা নয় মিনিট পর্যন্ত, পরেই অমাবস্যা। আজ ভরণী নক্ষত্র, এই ভরণী নক্ষত্র থাকবে দিবা সাতটা তিরিশ মিনিট পর্যন্ত দর্শক বন্ধু, পরে কৃত্তিকা নক্ষত্র। জন্মে দর্শক বন্ধু, আজকে যারা জন্মগ্রহণ করছে, জন্মে মেষ রাশি, ক্ষত্রিয় বর্ণ, মতান্তরে বৈশ্যবর্ণ, নরগণ, অষ্টোত্তরী ও বিংশোত্তরী শুক্রের দশায় জাতক জাতিকা জন্মগ্রহণ করছে। যে সকল জাতক জাতিকা দিবা সাতটা তিরিশ মিনিটের পর জন্মগ্রহণ করছে দর্শক বন্ধু, তাদের রাক্ষসগণ, অষ্টোত্তরী ও বিংশোত্তরী রবির দশায় জন্মগ্রহণ করছে। যে সকল জাতক জাতিকা দিবা একটা ছয় মিনিটের পর জন্মগ্রহণ করছে দর্শক বন্ধু, তাদের বৃষরাশি, বৈশ্যবর্ণ, মতান্তরে শূদ্রবর্ণ। আজকের দিনে যারা মারা যাচ্ছেন, দেহ রাখছেন, মৃতের কোনো প্রকারের দোষ নেই। তবে দর্শক বন্ধু, দিবা সাতটা তিরিশ মিনিটের পর মৃতের দ্বিপাদ দোষ রয়েছে। দর্শক বন্ধু, আজকের শুভকর্ম, আজকে তেমন কোনো শুভকর্ম নেই, তবে একটা শুভকর্ম রয়েছে সনাতনীদের জন্য খুব ভালো, সেটি হলো দীক্ষা গ্রহণ। দিবা এগারোটা নয় মিনিটের পরে আজকে আপনি দীক্ষা গ্রহণ করতে পারেন দর্শক বন্ধু। তবে আজকের দিনটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ দিন, আজকের দিনটি খুব বিশেষ দিন। আজকের দিনে অমাবস্যা নিশি পালন করলে আপনার মঙ্গল হবে। আর আজকের দিনে শ্রী শ্রী ফলহারিণী মা মায়ের পুজো, ফলহারিণী কালিকা পুজো আজকের দিনে। আজকের এই অমাবস্যায় শ্রী শ্রী ফলহারিণী কালিকা দেবী পুজো দর্শক বন্ধু। এদিক থেকে দিনটি আজকে খুব শুভ। অপরদিকে দর্শক বন্ধু, দিনটি আজকে বিশেষ করে শুভ। আজ বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামজির জন্মদিন। আজকের দিনে বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের জন্ম হয়েছিল। কবি কাজী নজরুল ইসলাম তিনি ইসলামী মুসলিম, কিন্তু দর্শক বন্ধু উনি এত সুন্দর সুন্দর কীর্তন লিখেছেন এবং গেয়েছেন, যেটা অতুলনীয়। তিনি মুসলিম হওয়া সত্ত্বেও তিনি বাংলা সাহিত্যের ইতিহাসকে, তিনি কীর্তন জগতে কীর্তনকে খুব সুন্দরভাবে রূপ দিয়েছেন। এক একটা কবি কাজী নজরুল ইসলামের নজরুল গীতি কীর্তনের অসাধারণ। দর্শক বন্ধু দর্শক বন্ধু এই ছিল আজকের দিনপঞ্জিকা। তাই আজকের বিশেষ দিন আমরা বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামকে তার লেখা, তার কবিতা এবং গানে আমরা আপ্লুত হয়ে যাই। আর সেই মহান কবি কবি কাজী নজরুল ইসলামের আজকের জন্মদিন। সখী সে হরি কেমন বল অসাধারণ গিয়েছে। এরকম ওরে নীল যমুনার জল, তার স্মৃতিচারণ হলো বলে বলছি দর্শক বন্ধু। এইরকমটা তিনি কিন্তু খুব কীর্তন সম্বন্ধ খুব বিশেষ, এমনকি তিনি কীর্তনের পদ পর্যন্ত গেয়েছেন এই কবি কাজী নজরুল ইসলাম। প্রণাম জানাই তাকে। চলুন দর্শক বন্ধু, এই ছিল আজকের দিনপঞ্জিকা। চলুন দেখে নিই আজকের rashifal. তবে বিস্তারিত রাশিফলে যাওয়ার আগে দর্শক বন্ধু আমি আপনাদের বলবো, যদি আপনি আমার চ্যানেলে একেবারে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন jotish সংক্রান্ত অন্যান্য ভিডিও, এমনকি এই গুরুত্বপূর্ণ প্রতিদিনের রাশিফলের ভিডিওটি পাওয়ার জন্য। দর্শক বন্ধু, যারা আমার কাছে আসতে চাইছেন কিন্তু অনেক দূরে আছেন, আসতে পারছেন না, আপনাদের কথা ভেবে অনলাইন পরিষেবার ব্যবস্থা রয়েছে। আপনি অনলাইনের মাধ্যমে ঘরে বসে হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাতে পারেন। কিভাবে আপনি এই অনলাইন পরিষেবাটি গ্রহণ করবেন এই সমুদয় জানার জন্য স্ক্রিনে যে প্রথম নম্বরটি দেখছেন nine nine three two one zero six two eight zero, এই নম্বরটিতে ফোন করে বিস্তারিত জেনে নেবেন। দর্শক বন্ধু, চলুন দেখে নিই আজকে rashifal. রাশিচক্রের প্রথম রাশি মেষ। মেষ রাশি জাতক জাতিকাদের দর্শক বন্ধু আজকে ব্যয় যোগ রয়েছে, প্রচণ্ড ব্যয় হতে পারে মেষ রাশি জাতক জাতিকাদের। খুব সাবধানে থাকতে হবে এবং ব্যয় নিয়ে একটু ভাবিয়ে তুলবে আপনাকে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকবে, কর্মজীবন স্বাভাবিক থাকবে, ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে, বিদ্যার্থীদের জন্য মোটামুটি আজকের দিনটি শুভ। সমগ্র মেষ রাশির জাতক জাতিকাদের বলবো দর্শক বন্ধু, আজকের দিনে দেবাদি মহাদেবের লিঙ্গরাজে জল প্রদান করুন এবং আপনি মাতা লক্ষ্মী দেবীকে একবার স্মরণ করুন। জপ করুন শ্রীং হিরিং শ্রীং কমলে কমলালয়ে প্রসিদ্ধ প্রসিদ্ধ শ্রীং হিরিং শ্রীং মহালক্ষ্মী মাতাই নমঃ। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি বৃষ। বৃষরাশি জাতক জাতিকাদের দর্শক বন্ধু আজকে আয় যোগ রয়েছে, আজকে আয় উন্নতি ঘটতে চলেছে বৃষরাশি জাতক জাতিকাদের। আপনাদের দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকবে। বৃষরাশির কর্মে আজকে উন্নতি যোগ রয়েছে। বৃষরাশির যারা ব্যবসায়িক রয়েছেন, ব্যবসায়িকদের আজকে ব্যবসায় লাভবান হওয়ার যোগ রয়েছে।
বিদ্যার্থীদের জন্য মোটামুটি শুভ। সমগ্র বৃষরাশি জাতক জাতিকাদের বলবো আজকের দিনে স্নান করে লক্ষ্মী মাতাকে পুজো করুন, জপ করুন শ্রীং হিরিং শ্রীং কমলে কমলালয়ে প্রসিদ্ধ প্রসিদ্ধ শ্রীং হিরিং শ্রীং মহা লক্ষ্মী মাতাই নমঃ। আপনার এই মন্ত্রটি সাতবার জপ করে আপনাদের দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি মিথুন। মিথুন রাশি জাতক জাতিকাদের আজকের দিনটি শুভ দিন। দর্শক বন্ধু, শুভত্ব ফল লাভ করতে চলেছেন মিথুন রাশি জাতক জাতিকারা। দাম্পত্য জীবন, পারিবারিক জীবনে সুখ শান্তি বজায় থাকবে। কর্মজীবনে আপনি সফলতা পাবেন এবং কর্মের স্থান থেকে শুভ সংবাদ পেতে চলেছেন। মিথুন রাশি যারা বেকার রয়েছেন, কর্মের সন্ধান করছেন, আপনাদের কিন্তু কর্মপ্রাপ্তির একটা শুভযোগ রয়েছে। মিথুন রাশির যারা ব্যবসায়িক রয়েছেন, ব্যবসায়িকদের জন্য মোটামুটি দিনটি শুভ, তবে বিদ্যার্থীদের আজকে একটু দুশ্চিন্তা হতে পারে। সমগ্র মিথুন রাশির জাতক জাতিকাদের বলবো আজকের দিনে স্নান করে আপনারা দেবাদি মহাদেবের লিঙ্গরাজে জল প্রদান করুন। ওম নমঃ শিবায় মন্ত্রটিকে একশো আটবার জপ করুন, করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কর্কট। কর্কট রাশি জাতক জাতিকাদের আজকের দিনটি শুভ দিন। দর্শক বন্ধু, আপনাদের আজকে শুভত্ব ফল লাভ হবে। আপনাদের আটকে থাকা কাজগুলো আজকে রিলিজ হয়ে যাবে, মুক্তি পেয়ে যাবে। যদি আপনি প্রিভিয়াস কোনো সমস্যায় থেকে থাকেন, সেই সমস্যা থেকে আজকে আপনি মুক্তি পাচ্ছেন, সমাধান একটা পাচ্ছেন। আপনাদের দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকবে, কর্মে সফলতা থাকবে। যারা ব্যবসায়িক রয়েছেন কর্কট রাশির, আপনাদের ব্যবসায় আজকে উন্নতি যোগ রয়েছে। বিদ্যার্থীদের জন্য খুব শুভ কর্কট রাশির। সমগ্র কর্কট রাশির জাতক জাতিকাদের বলবো আজকের দিনে আপনারা দেবাদি মহাদেবের লিঙ্গরাজে জল প্রদান করুন। ওম নমঃ শিবায় মন্ত্রটি জপ করে নিন সাধ্যমতো, সঙ্গে মা দুর্গাদেবীকে একবার প্রণাম করুন। জপ করুন ওম হিরিং দুং দুর্গা ওই নমঃ, ওম দুর্গে দুর্গে রক্ষণী সুহা। এই মন্ত্রটি সাতবার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি সিংহ। সিংহ রাশি জাতক জাতিকাদের আজকে সমস্যা দেখা যাবে চলার পথে, বলার পথে, কাজে কর্মে। তাই সমস্যা আজকে আপনাদের হতে চলেছে। এই সমস্যাকে খুব যত্নভাবে বুদ্ধিমত্তার সঙ্গে আপনাকে অতিবাহিত করতে হবে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবনেও সমস্যা আসতে পারে, খুব সজাগ সচেতন থাকবেন। কর্মের স্থানে বিপাকে পড়ে যেতে পারে, কর্মের স্থানে কলিগদের সাথে মনোমালিন্য হতে পারে, সেইখানে একটা সমস্যা এসে যেতে পারে। খুব ঠান্ডা মাথায় বুদ্ধিমত্তার সঙ্গে এগিয়ে চলুন। ব্যবসায়ীদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে। বিদ্যার্থীদের জন্য মোটামুটি শুভ। সমগ্র সিংহরাশি জাতক জাতিকাদের বলবো আজকের দিনে স্নান করে মহাকাল ভৈরবকে আপনি প্রণাম করুন। জপ করুন হুং ক্রোং যা রা লা বা আ ক্রো মহাকাল ভৈরব সর্ববিঘ্ন নাশায় নাশায় রিং শ্রিং ফট সুহা। এই মন্ত্রটি সাতবার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কন্যা।
কন্যা রাশি জাতক জাতিকাদের আজকে ঝামেলা আসতে চলেছে, অশান্তি ঝামেলা এগুলো শুরু হবে। বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, পরিবারবর্গ সকলের থেকেই সাবধানে থাকুন। দাম্পত্য জীবন, পারিবারিক জীবনেও সমস্যা হতে পারে, সজাগ সচেতন থাকুন। যারা কন্যা রাশির কর্মজগতে আছেন, কর্মের স্থানে খুব সজাগ থাকুন, সচেতন থাকুন এবং নিজের কর্মের প্রতি মনোসংযোগ বজায় রাখুন। কন্যা রাশির ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে গেলেও যারা অংশীদারি ব্যবসা করছেন, পার্টনারের থেকে একটু সাবধানে থাকুন। আলোচনা সিদ্ধান্তে আলোচনা নিয়ে কোনো সিদ্ধান্ত নেন, বড় ধরনের কোনো ইনভেস্ট আজকে করবেন না। কন্যা রাশির বিদ্যার্থীদের জন্য মোটামুটি শুভ। সমগ্র কন্যা রাশি জাতক জাতিকাদের বলবো আজকের দিনে দেবী বগলামুখী মাতাকে প্রণাম করুন, জপ করুন ওম হিলিং বগলামুখী সর্বদুষ্টনাম বাচং মুখং পদম স্তম্ভয়ম জিহ্বা কিলয় কিলয় বুদ্ধিং নাশায় নাশায় হিলিং ওম সুহা। ওম হিলিং বগলামুখী সর্বদুষ্টানাম বাচং মুখং পদম স্তম্ভয়ম জিহ্বা কিলয় কিলয় বুদ্ধিং নাশায় নাশায় হিলিং ওম সুহা। এই মন্ত্রটি সাতবার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি তুলা। তুলা রাশি জাতক জাতিকাদের আজকে ভ্রমণ যোগ রয়েছে। দর্শক বন্ধু, কাছে দূরে ভ্রমণ ঘটতে চলেছে তুলা রাশির। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকবে। কর্মে আজকে মনোসংযোগ থাকবে না। ভ্রমণ পিপাসু হয়ে উঠেছে আজকে তুলা রাশি জাতক জাতিকারা, তাই কর্মে মনোসংযোগের একটা অভাব দেখা যাবে। তুলা রাশির যারা ব্যবসায়িক রয়েছেন, ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে। বিদ্যার্থীদের জন্য মোটামুটি শুভ। সমগ্র তুলা রাশি জাতক জাতিকাদের বলবো আজকে ঘুম থেকে উঠে বিছানায় বসে নিজেদের দুই হাতের তালু খুব ভালো মতো দেখে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি বৃশ্চিক। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের আজকে প্রেম যোগ রয়েছে। প্রেম, প্রীতি, প্রণয়, ভালোবাসা এগুলো পেতে চলেছেন বৃশ্চিক রাশি জাতক জাতিকারা। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকবে। কর্মে মনোসংযোগের অভাব থাকবে। যারা ব্যবসায়িক রয়েছেন, ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে, কিন্তু মনোসংযোগ বজায় রাখা খুব প্রয়োজন রয়েছে। বিদ্যার্থীদের জন্য শুভ, তবে উচ্চশিক্ষায় যারা রয়েছেন তাদেরকে বলবো আজকে একটু সাবধানেই দিনটি অতিবাহিত করুন। সম্পূর্ণ মানে সমগ্র বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের বলবো আজকের দিনে স্নান করে রাধা মাধবকে পুজো করুন, জপ করুন ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। এই মন্ত্রটি সাতবার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি ধনু।
ধনুরাশি জাতক জাতিকাদের আজকে প্রভুত্ব মনোভাব তৈরি হবে, প্রভুত্ব লাভ করবেন আজকে। আজকে আপনি নেতৃত্ব দিতে পারেন, আজকে আপনার আপনি সম্মানিত হতে পারেন, আপনি আজকে কিছু ব্যক্তির দায়িত্বও নিতে পারেন। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনাদের আজকে স্বাভাবিক থাকবে। কর্মে উন্নতি যোগ রয়েছে। ব্যবসায়ীদের ব্যবসা আজকে স্বাভাবিক গতিতে এগোবে। বিদ্যার্থীদের জন্য আজকের দিনটি খুব শুভ। সমগ্র ধনুরাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা দেবাদি মহাদেবের লিঙ্গরাজে জল প্রদান করুন। ওম নমঃ শিবায় মন্ত্রটিকে একশো আটবার জপ করে নিন, করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি মকর। মকর রাশি জাতক জাতিকাদের আজকে কর্মে যশ রয়েছে। আপনি যে কর্মটি আজকে শুরু করবেন তাতেই আপনি সাকসেসফুল হয়ে যাবেন। কর্মে আজকে আপনার যশ দেখা যাচ্ছে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনাদের স্বাভাবিক থাকবে। কর্মে উন্নতি রয়েছে। ব্যবসায়িকদের ব্যবসা বাণিজ্য আজকে লাভবান হবেন এবং যশস্বী হয়ে উঠবেন। যারা বিদ্যার্থী রয়েছেন, বিদ্যার্থীদেরও আজকের দিনটি মোটামুটি শুভ। যদি আপনি মনোসংযোগ বাড়াতে পারেন তো আপনি সফলতাও পেয়ে যাচ্ছেন। মকর রাশির বিদ্যার্থীরা, সমগ্র মকর রাশির জাতক জাতিকাদের বলবো আজকে দুটো কাজ করুন। এক, ভোলেনাথকে জল দিন, ওম নমঃ শিবায় মন্ত্রটি জপ করুন একশো আটবার। আর এক, সূর্যদেবকে প্রণাম করুন স্নান করে। ওম জবা কুসুম শঙ্কশানং কাশ্যপে মহাদুতিম দন্তরিং সর্ব পাপঘ্ন প্রণতস্মি দিবাকরম। সূর্যদেবকে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কুম্ভ। কুম্ভ রাশি জাতক জাতিকাদের আজকে ভীষণ সাবধানে থাকতে হবে, কারণ আজকে কুম্ভ রাশির বিবাদ যোগ রয়েছে। যে কোনো মুহূর্তে যে কোনো ব্যক্তির সাথে আপনি বিবাদে জড়িয়ে যেতে পারেন, তাই বিবাদ যোগ রয়েছে কুম্ভ রাশির। কুম্ভ রাশির জাতক জাতিকাদের আজকে ভীষণ সাবধানে থাকতে হবে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবনেও কিন্তু অশান্তি হতে পারে, সেখানেও আপনাকে খুব সজাগ সচেতন থাকতে হবে। আপনি হয়তো চাকরি করছেন সরকারি বা বেসরকারি ফান্ডে, তো আপনি আপনার কার্যালয়ে সহকর্মীদের থেকে এবং আপনার উচ্চ আধিকারিকের থেকে ভীষণভাবে সজাগ সচেতন থাকুন। সময় আর দায়িত্ব দুটোকেই আজকে খুব গুরুত্ব দিয়ে চলুন, তা না হলে আপনি আজ অশান্তি, বিবাদ এগুলোর মধ্যে জড়িয়ে যাবেন। যারা ব্যবসায়িক রয়েছেন, ব্যবসায়িকদের ব্যবসায় আজকে সফলতা প্রাপ্তি আছে, কিন্তু আপনি যদি ব্যক্তিগত মালিকানার ব্যবসায়িক হন তাহলে আপনার কর্মচারীর সঙ্গে একটু বুঝে সুঝে আজকের কার্যক্রমকে আপনি এগিয়ে নিয়ে যান। যদি আপনি অংশীদারি ব্যবসায়িক হন তাহলে আপনার পার্টনারের সাথে খুব আলোচনার মাধ্যমে সিদ্ধান্ত নেবেন। বিদ্যার্থীদের, উচ্চশিক্ষার বিদ্যার্থীদের আজকে খুব সাবধানে থাকতে হবে, তা না হলে বিবাদে জড়িয়ে যেতে পারেন আপনার বন্ধুদের মধ্যে।
বিদ্যার্থীদের আজকের দিনটি শুভ, কিন্তু সজাগ থাকতে হবে বিবাদের জন্য। সমগ্র কুম্ভ রাশি জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনার দেবী বগলামুখী মাতাকে প্রণাম করুন, স্নান করে জপ করুন ওম হিলিং বগলামুখী সর্বদুষ্টানাম বাচং মুখং পদম স্তম্ভয়ম জিহ্বা কিলয় কিলয় বুদ্ধিং নাশায় নাশায় হিলিং ওম সুহা। এই মন্ত্রটি আজকে আপনারা সাতবার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি, রাশিচক্রের শেষ রাশি মিন। মীন রাশি জাতক জাতিকাদের আজকে নানা প্রকারের চিন্তা মাথার মধ্যে ভিড় করবে। মীন রাশির ব্যক্তিদের আজকে নানা ধরনের চিন্তা মাথার মধ্যে ভিড় করবে, ফলে আপনার আজকে কোনো কর্মে মনোসংযোগ থাকবে না। উল্টাপাল্টা চিন্তায় কর্ম বিভ্রাট হয়ে যেতে পারে, তাই কর্মে মনোসংযোগ বজায় রাখুন। দাম্পত্য জীবন, পারিবারিক জীবনও খুব সজাগ সচেতন থাকুন। নানা রকম চিন্তায় কোনো ভুল কমেন্ট করে দেবেন না, তাতে ক্ষতি হবে। ব্যবসায়িকদের ধৈর্য রাখতে হবে এবং ব্যবসায় মনোসংযোগ বজায় রাখতে হবে। বিদ্যার্থীদের আজকে ভীষণ সজাগ এবং সচেতন থাকতে হবে মীন রাশির। সমগ্র মীন রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে হনুমান চালিসা পাঠ করুন, ভোলেনাথকে জল দিন, সূর্যদেবকে প্রণাম করুন এবং ওম বাগেশ্বরা ওই নম মন্ত্রটিকে একশো আটবার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। দর্শক বন্ধু, এই ছিল আজকের rashifal। যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক এবং শেয়ার করুন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন jotish সংক্রান্ত অন্যান্য ভিডিও সহ এই গুরুত্বপূর্ণ প্রতিদিনের রাশিফলের ভিডিও পাওয়ার জন্য। আপনি কি আমার কাছে আসতে চাইছেন তাহলে স্ক্রিনে দেওয়া যে নাম্বার দেখছেন nine nine three two one zero six two eight zero, nine eight five one five one five four five six, এই দুটি নম্বরের মধ্যে যে কোনো একটি নম্বরে ফোন করে যোগাযোগ করে চলে আসুন। আপনারা আমাকে পেয়ে যাবেন মালদা, গঙ্গারামপুর, বালুরঘাট, রায়গঞ্জ, কোচবিহার, কলকাতা এবং তারাপীঠে। ইহা ব্যতীত যারা অনেক দূরে আছেন, আমার কাছে আসতে চাইছেন কিন্তু আসতে পারছেন না বা কোনো কারণবশত আসতে পারছেন না, চিন্তার কোনো কারণ নেই। আপনি ঘরে বসে অনলাইনের মাধ্যমে হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাতে পারেন। কিভাবে আপনি অনলাইনের মাধ্যমে হস্তবিচার হরস্কোপ বিচার করাবেন এ সমুদয় জানার জন্য স্ক্রিনে যে প্রথম নাম্বার দেখছেন nine nine three two one zero six two eight zero, এই নম্বরটিতে ফোন করে বিস্তারিত জেনে নিন। দর্শক বন্ধু, ভাগবত প্রবচনের জন্য যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো থাকার জন্য যেটি প্রয়োজন, আপনি যে ধর্মেরই ব্যক্তি হন, আপনার নিজের ধর্মের প্রতি শ্রদ্ধা, ভক্তি এবং বিশ্বাস রেখে এগিয়ে চলুন, দেখবেন জীবনে আপনি সফলতা পাবেনই পাবেন। ভালো থাকুন। জয় মাতারা। হরে কৃষ্ণ, হরি বল, রাধে রাধে। নমস্কার।